Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরেকটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে যদি রিডিং পৌঁছায় তাহলে অবশ্যই মেসেজ তোমার জন্য। আজকে যেটা আমার চ্যানেলিং ডাউনলোড সেটা হলো তোমার যার জীবনে সৌভাগ্য ভরে উঠতে চলেছে, ইউনিভার্স যার জন্যই ব্লেসিংসের ভরপুর করে রেখে দিয়েছে বা ব্লেসিংস সারপ্রাইজ ব্লেসিংস রেখে দিয়েছে দেওয়ার জন্য পুরো রেডি ইউনিভার্স, তো সে তার কাছেই এই রিডিং পৌঁছাবে। ওকে, ইউনিভার্স যাকে ব্লেসিংস দিয়ে ভরিয়ে দিতে চাইছে, যার লাইফে ব্লেসিংসের এন্ট্রি হতে চলেছে খুব শীঘ্রই, অলরেডি সেই পথ ব্লেসিংস কামিং, তার কাছে এই রিডিং পৌঁছাবে। ওকে, সো দেখি ইউনিভার্স তোমার কাছে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই অবশ্যই তুমি সৌভাগ্যে ভরপুর হতে চলেছো। এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না, কারণ ইউনিভার্স তোমার জন্য সৌভাগ্যের ভরপুর করে রেখে দিয়েছে, ব্লেসিংসের ভরপুর করে দিয়েছে, সেটা তোমার লাইফে আসতে চলেছে খুব শীঘ্রই। ওকে, তো দেখে নিই ইউনিভার্স কী কী ব্লেসিংস তোমাদের জন্য রেখে দিয়েছে। My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, thank you so much মা Radha, thank you, thank you, thank you so much my guardian angel, thank you so much archangel Michael, thank you so much. Please guide করো আমার ভিউয়ার্সের জন্য কী কী ব্লেসিংস আছে, কী কী ব্লেসিংস আছে আমার ভিউয়ার্সের জন্য, আমার ভিউয়ার্সের জন্য কী কী ব্লেসিংস আছে আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। ইউনিভার্স প্লিজ গাইড করো কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, কী কী ব্লেসিংস, কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। My dear divine, my dear ancestor, please guide করো কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, please divine energy, okay, please divine energy guide করো কী কী ব্লেসিংস আসতে চলেছে, কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে, কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। Okay okay, please divine energy, please divine energy guide করো কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো কী কী ব্লেসিং আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। Please divine energy, okay, please divine energy guide করো কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো কী কী ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্সের লাইফে। ওকে ওকে, Okay, the Fool reverse, okay. কি কি ব্লেসিংস আসতে চলেছে আমার ভিউয়ার্স লাইফে? My dear divine, my dear ancestor, okay okay. কি কি ব্লেসিংস আসতে চলেছে আর কি? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। My dear divine, my dear ancestor, please guide. এটা thank you, thank you universe, thank you, please guide করো, thank you. আর কোনো মেসেজেস, আর কোনো মেসেজ, আর কি আসতে চলেছে? ওকে, ওকে, সো ওকে, দেখো তোমাদের লাইফে কি কি আসতে চলেছে। তোমাদের লাইফে দেখো, তোমার লাইফে প্রচুর প্রবলেম চলছিল, প্রচুর ঝামেলা অশান্তি বলতে পারো। তোমার লাইফে প্রচুর মানুষের ইন্টারফেয়ার ছিল এবং তোমার জীবনে এই সমস্ত মানুষ সবসময় চেয়েছিল তোমার জীবনটাকে তামাশা বানাতে, তোমার জীবনে যাতে ভালো কিছু না হয়। এবং তারা সবসময় এটা চেয়েছিল একটা ঝামেলা অশান্তি, তোমার জীবনে একটা প্রবলেম সবসময় লেগেই থাকুক, এরকম একটা সিচুয়েশান তুমি ফেস করেছো এবং সেই সমস্ত সিচুয়েশান থেকেই তুমি কিন্তু মুভ অন করে নিয়েছো। কারণ এই সমস্ত মানুষ যাদেরকে তুমি আপন ভেবেছিলে বা যাদেরকে তুমি কাছের ভেবেছিলে, তুমি এটা বুঝতে পেরেছো যে তারা তোমার কাছের নয় এবং এটাও বুঝতে নয় তারা চেয়েছিল তোমার লাইফে একটা ঝামেলা অশান্তি লেগেই থাকুক, তোমার লাইফে যেন ভালো কিছু না হয়, বা তারা তোমাকে কন্ট্রোল করতে চেয়েছিল, তোমার জীবনটাকে এরকম একটা অশান্তির মধ্যেই তারা ফেলে রাখতে চেয়েছিল। তুমি বুঝতে পেরেছো সেই সব মানুষের থেকে, যার জন্য তুমি মুভ অন করে নিয়েছো এবং চেয়েছো সবসময় একটা শুরু, একটা নতুন শুরু। এই সমস্ত সিচুয়েশান আর তুমি তোমার ভালো লাগে না বা এই সমস্ত সিচুয়েশান ভোগ করতে করতে তুমি ক্লান্ত হয়ে গেছো। তো সেই জায়গায় তুমি চেয়েছো যে একটা নিউ শুরু চেয়েছো, যেখানে তুমি সমস্ত কিছু ঈশ্বরকে সমর্পণ করে দিয়েছো এবং চেয়েছো যে একটা নতুন শুরু। কিন্তু পরিস্থিতি সময় তোমার সেই রকম ছিল না পাস্টে, কিন্তু এখন ইউনিভার্স তোমাকে এটাই মেসেজ দিচ্ছে যে তোমার জীবনে কিন্তু অবশ্যই নতুন শুরু আসতে চলেছে, তোমার জীবনে সৌভাগ্যের উদয় হতে চলেছে এবং তোমার কুণ্ডলী জাগ্রত হয়েছে। দেখো, এতদিন তুমি প্রচুর পরিমাণ এফর্ট লাগিয়েছো এইসব সিচুয়েশান থেকে বেরোতে, বা তুমি এফর্ট লাগিয়েছো ভালো কর্মে, সবসময় তুমি ভালো নিজের কর্মের দিকে ফোকাস করেছো, নিজের কর্মকে গুরুত্ব দিয়েছো, সেটা যে কোনো কর্ম হতে পারে। এবং সবসময় তুমি নিজের অন্যের কোনো কিছুই নিয়ে তুমি বেশি মাথা ঘামাওনি বা ওর আছে তোমার নেই এরকম মেন্টালিটি তুমি নাও। তুমি নিজের যেটুকু সেটুকু দিয়েই তুমি হ্যাপি এবং তুমি নিজের কর্মের দিকেই বেশি ফোকাস। সো এখানে ইউনিভার্স তোমাকে এটাই জানাচ্ছে যে তোমার জীবনে যা যা ভালো কর্ম তুমি করেছো এবার তার ফল তুমি পেতে চলেছো। যেখানে তোমার লাইফে ব্লেসিংস, তোমার কারোর কারোর ক্ষেত্রে এখানে রিলেশনশিপ তার পার্টনারের থেকে দূরত্ব সৃষ্টি হয়েছে, তার পার্টনারও তার থেকে মুভ অন করে নিয়েছিল পাস্টে, বাট সেই পার্টনার তোমার লাইফে ফিরছে, তোমার প্রিয় মানুষ তোমার লাইফে ফিরছে। তুমি অনেক লম্বা সময় ধরে ইউনিভার্সের কাছে প্রে করেছো যে তোমার প্রিয় মানুষ তোমার কাছে ফিরুক, তো সেটাই হতে চলেছে তোমার লাইফে, তোমার প্রিয় মানুষ তোমার কাছে ফিরছে। এবং এতদিন তুমি যা যা ম্যানিফেস্ট করেছো বা যা যা উইশ, যা যা প্রার্থনা তুমি ইউনিভার্সের কাছে করেছো, সেটা তোমার রিলেশনশিপ, হ্যাপি লাইফ, বিবাহিত জীবন, বা যারা লাভ লাইফে আছো তাদের বিয়েটা তার পার্টনারের সাথে হোক এরকম কিছু, এবং যারা ম্যারিড আছো তাদের বিবাহিত জীবন যেন তারা সুখী জীবনযাপন করতে পারে। এবং তোমরা যা যা তোমরা চেয়েছো, দেখো এখানে তোমাদের কিন্তু উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। ওকে, এখানে নাইন অফ কাপ, তোমাদের উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। তোমাদের জীবনে যা যা স্বপ্ন বা প্রার্থনা তোমরা ইউনিভার্সের কাছে করেছো সমস্ত কিছু কিন্তু এখানে তোমাদের লাইফে আসতে চলেছে। সমস্ত কিছু তোমরা এবার বাস্তবের পরিবর্তন হতে দেখবে। যে সিচুয়েশান তুমি অনেক লম্বা সময় ধরে ফেস করছিলে এবং যে সিচুয়েশান থেকে তুমি চাইছো বেরোতে, সেই সমান থেকে কি সময়, সেই সিচুয়েশান থেকে সেই সিচুয়েশানের পরিবর্তন দেখবে তুমি এবং তোমার লাইফে পজিটিভ পরিবর্তন তুমি দেখবে। ওকে, আর কি ব্লেসিংস আছে আমার ভিউয়ার্সের জন্য? My dear divine, my dear ancestor, please guide করো কি ব্লেসিংস আছে আমার ভিউয়ার্সের জন্য, প্লিজ ডিভাইন এনার্জি। আর কি ব্লেসিংস আছে মা Radha? Thank you so much universe, thank you so much. Okay, the sun, the sun, okay.
আর কি ব্লেসিংস আছে? প্লিজ ডিভাইন এনার্জি, আর কি ব্লেসিংস আছে? ওকে ওকে, দেখো এখান থেকে জাজমেন্টটা উঠে আসছে, সো আমি নেবো না। দেখো এতদিন তুমি একাকিত্ব ফেস করেছো, একাকিত্ব ভীষণভাবে একা হয়েছিলে, হারমিট মোড। ওকে, রিলেশনশিপের ক্ষেত্রে তোমার পার্টনার তোমার থেকে দূরে সরে গিয়েছিল, যেটা এখানে এসেছে the lovers. এখানে তোমার পার্টনার কিন্তু তোমার লাইফে ফিরছে, যে পার্টনার তোমার থেকে দূরে সরে গিয়েছিল, যেখানে তুমি একা হয়ে গিয়েছিলে, সেখানে সেই রিলেশনশিপে কিন্তু পরিবর্তন আসছে। তুমি দেখবে তোমার লাইফে পজিটিভ পরিবর্তন আসছে এবং তোমার লাইফে সমস্ত দিক থেকে এক নতুন শুরু, দিশা, নতুন নতুন সকাল তোমার লাইফে উদয় হয়েছে, নতুন সৌভাগ্যের উদয় হয়েছে তোমার লাইফে। তোমার জীবনে নতুন সৌভাগ্য, নতুন সকাল, যাই বলো না কেন, এক তোমার কুণ্ডলিতে এক জাগ্রতি উদয় হয়েছে, যেখানে তোমার লাইফে জীবনের যত রকম বাধা বিপত্তি, কালো ঘন অন্ধকার ছিল, সমস্ত কিছু কেটে গেছে এবং কেটে অলরেডি গেছে। তোমরা সেই পজিটিভিটির মধ্যে পৌঁছে গেছে, মানে এন্টার করে নিয়েছো অলরেডি, তোমাদের লাইফে সেই পজিটিভিটি এন্টার করে নিয়েছে এবং তোমাদের লাইফে এক নতুন শুরু হবে। সেটা রিলেশনশিপ, সেটা কেরিয়ার, তোমার আলাদা কোনো স্বপ্ন যেটা তুমি তার জন্য প্রচুর এফোর্ট লাগিয়েও পারোনি, এবার তুমি তোমার সেই স্বপ্ন বাস্তবে পেতে দেখবে, বাস্তব রূপ দেখবে। তো তোমার লাইফে তো এক বড় পরিবর্তন আসছে। ইউনিভার্স তো প্রচুর ব্লেসিংস তোমার জন্য রেখে দিয়েছে এবং সেই ব্লেসিংস অলরেডি তোমাদের লাইফে সেই ব্লেসিংস এন্ট্রি নিয়ে নিয়েছে। তো অবশ্যই পজিটিভ থাকো, কখনো নেগেটিভ ভাবনা চিন্তা করবে না এবং তুমি তোমার লাইফে এগিয়ে যাও এবং তোমাদের লাইফে কিন্তু এই সমস্ত ব্লেসিংস ইউনিভার্স দিতে চলেছে। ওকে, এনার্জি ক্লেম করো, অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।